মিস্ত্রি তোমরা ফলগুলো খেয়ে এলো আচ্ছা ঠিক আছে ওইটা কে ওই লোকটা আমাদের সাথে কাজে এসেছে নতুন কি কাল থেকে তাকে কাজে আসতে বারণ করবে কেন কি হয়েছে দেখতে পাওনি যে পেংনে আগে আগে কাজে নিয়ে চলে আসছে তাদেরকে ফল দেওয়ার দরকার নাই ফলগুলা তুমি খাও আর কাল থেকে কাজে আসার দরকার নাই ঘরে রেস্ট আরে আমি নিবেশ বছরের বড় ওই অর্ধেক অর্ধেক বলে দিলাম কেন আমি তো ঘুরাইছি আমার তিনশো তোর দুশো সকাল চলবে নি হাফ হাফ না না আমার তিনশো তোর দুশো অর্ধেক অর্ধেক নাইলে আমি যে বলে দেবো তোকে বলতেও হবে না যার টাকা আমি তাকে দিয়ে দিচ্ছি আরে ভাই পাঁচশো টাকা ক্যাশ দিচ্ছি অনলাইন করে দিতে পারবে দারুণ দরকার হ্যাঁ হয়ে যাবে তোমার পেটিএম নাম্বারটা দাও নাইন ফাইভ সিক্স টু পাঠিয়ে দিচ্ছি ভাই ধন্যবাদ কেন বেকার দিতে গেল দুজনের তো আড়াইশো টাকা করে হয়ে যেত বাদ দে না যার টাকা তাকে দিয়ে দিচ্ছি কে আছো দুটা ভিক্ষা দাও এই যে আসছি বাবু তুই অনেক ভালো আজ পর্যন্ত কেউ আমাকে গামলা ভর্তি করে চাল দেয়নি আমি আশীর্বাদ করছি বাবা তুই অনেক বড় হবি দে বাবা চালগুলা দে কার হেলমেট পড়ে আছে এখানে কেউ তো নাই আমার তো হেলমেট নাই হেলমেটটা নিয়ে পালিয়েছি বিড়ি না খেলে চলা কাজে মন বসবে হাই রে বিড়ি আছে নাই নয়ান তোর কাছে ডেসলাই আছে আমার কাছে দেশলাই আছে দেশলাই কাঠি নাই একটু তোর মায়ের রান্নাঘর থেকে এনে দে না আমি গেলে আমার মা সেকে দিবে তুমি যাও আরে তোর মা যে আমাকেও খারাপ ভাববে যদি জানতে পেরে যায় আমি বিড়ি খাই আমি যেতে পারবো নি বিড়ি না খেলে আমার কাজে মন বসবে নি আমিই যাই ওকে চলো একটা দেশলাই কাঠি দাও তো একটা কাঠিতে কি হবে দাঁতে শাক ভাজা লেগে আছে বের করব ঠিক আছে দিচ্ছি রুকো যারা সবার করো বোলা ধাক্কা বুক্কি নেই করলে আরাম সি লেনে কা দিচ্ছি আসলে এটা অন্য দোকানে আর বলতে হবে আরে কথা পালি গেলে পয়সাটা তো নিবে আরে কাঁদনি পরের বার থেকে তোমার দোকানেই সব কিনবো